সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন রেডিমেড গার্মেন্টস ট্রেডার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে উদযাপিত হয়েছে মহান বিজয় দিবস। এই উপলক্ষে শারজায় আয়োজন করা হয় আলোচনা সভা, র্যালি সহ বিভিন্ন কর্মসূচির, যাতে অংশ নেন ৭০০'র বেশি প্রবাসী বাংলাদেশি। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত।
অন্যান্য বছরের মতো এবারও বিজয় দিবস উপলক্ষে বিশেষ আয়োজন করে সংযুক্ত আরব আমিরাতের রেডিমেড গার্মেন্টস ট্রেডার্স অ্যাসোসিয়েশন। শারজায় করা হয় পতাকা র্যালি, প্রতিযোগিতা সহ বিভিন্ন আয়োজন।
বাংলাদেশ থেকে ইউএইতে যে রপ্তানি, আমাদের যে রপ্তানিটা হয় তার অর্ধেকেরও বেশি কিন্তু এই গার্মেন্টসের, এবং তাই সেইখানে আজমানের এই রেডিমেড গার্মেন্টস ট্রেডার্স অ্যাসোসিয়েশনের যারা সংশ্লিষ্ট আছেন তারা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং এর মাধ্যমে ফরেন রেমিটেন্স আমাদের যে ন্যাশনাল এক্সচেকারে জমা হচ্ছে।
আমরা এই মহান বিজয় দিবস উপলক্ষে আমরা প্রতি বছর এভাবে সকলকে নিয়ে এইভাবে আনন্দ করে থাকি।
এ উপলক্ষে আলোচনা সভার সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, সভাপতিত্ব করেন ইমন মোহাম্মদ হাকিম। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কনসুলেটের কমার্শিয়াল কাউন্সিলর আশিস কুমার সরকার।
নতুন প্রজন্মের কাছে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস নতুন প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে আমরা এই ধরনের উদ্যোগ প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা পালন করছি।
সংযুক্ত আরব আমিরাতে একটা বিশাল জনবহুল আমার রেমিটেন্স যোদ্ধা রয়েছে, তাদের অনেক ফ্যামিলির ছোট ছোট কচি কচি বাচ্চা আছে, তারা আমাদের বাংলাদেশের স্বাধীনতা কি, একাত্তর কি, এগুলো আসলে তারা জানে না। এই সংস্কৃতিকে আমরা আমাদের এই বাচ্চাদের কাছে একাত্তরের ইতিহাস জানাবার জন্য, আমরা এই বিজয় দিবস ইতিহাস জানাবার জন্য আমরা এই অনুষ্ঠান জায়গা আমরা করেছি।
দিনব্যাপী এ আনন্দোল্লাস শেষে বিজয়ীদের হাতে পুরস্কার ও সম্মাননা স্মারক তুলে দেয় অনুষ্ঠানের আয়োজকরা। মেহেদী রুবেল, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।